সত্যি করে কও দেহি, মুই যদি তোমার বিয়া না করি তাহলে তুমি একেবারে গিল্লা ফেলবা? তো মানে মেয়েটা বলতেছে, তুমি কি মোরে মাতারি মনে করছো? সত্যি সত্যি কিন্তু গিল্লা ফেলবো, সে গিলবো তো গেলবো, তোমাকে কিন্তু লগে লইয়া গেলবো, আমি মরিয়া গেলে তোমার কিন্তু রেহাই হবে না। সময় থাকতে আমাকে তুমি বিয়ে করো রাজীব, তুমি কিন্তু আমাকে বিয়ে করো। দর্শক, বড় এক চাঞ্চল্যকর ঘটনা। বাংলাদেশে বর্তমান সমাজে নীতি নৈতিকতার ইস্যুগুলো এতটা একটা বিরক্তিকর অবস্থায় আসছে। আপনি দেখেন এই জাতি কিসের উপর বড় হচ্ছে। আমাদের সময়ও এইম ইন লাইফ ছিল, আমরা লিখতাম কে কম্পিউটার ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ অথবা এই সেক্টর ওই সেক্টর। কিন্তু আজকের দিনে আপনি পোলাপানের যদি মন থেকে লিখে এইম ইন লাইফ, এরা লাগবে কেউ টিকটকার, কেউ লাগবে এই ফেসবুক সেলিব্রিটি অথবা কন্টেন্ট ক্রিয়েটার, বাট সবগুলোর একটা স্টেজ এবং লেভেল আছে। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আপনার এই মুহূর্তে পরিণত হচ্ছে অধিকাংশ জায়গায় প্রেমের কারখানা। অনৈতিক সম্পর্কের যখন ছড়াছড়ি, ছাত্র শিক্ষক ছাত্রী শিক্ষিকা, মানে এই ক্রস অ্যাঙ্গেলে যখন প্রেম হচ্ছে, ছাত্রছাত্রীরা দোষ কি? তবে এই খুনে ধরা সমাজের একটা দৃশ্য দেখাচ্ছি। দর্শক, আমরা আজকে যেই এলাকা নিয়ে কথা বলছি, এই এলাকাটা অনেকে চিনবেন, ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার রসুলপুর ইউনিয়নের রাড়ির বাড়ির ঘটনা। সেই বাড়িতে এই মুহূর্তে একটা বিষের বোতল নিয়া বৈশা আছে এক সেমরি, আর সেই সেমরির একটাই দাবি, রাজীব মোরে শেষ কইরা ফেলছে, সে একেবারে আমার সাথে সব কইরা ফেলছে, এখন সে যদি মোরে হাঙ্গা না করে তাইলে কিন্তু মুই বিষ খাইয়া মইরা যাবো, আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার দিলাম। মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। দর্শক, এই ঘটনায় এই মাইয়ার এমন রূপ দেখা রাজীব সাওয়াল কিন্তু সে বাড়ি সাইডরা পালাইয়া গেছে, দাদন যাইয়া গিয়া বন্ধু বান্ধবের সাথে পরামর্শ করতেছে ঘটনাটা কি হইয়া গেল। এখন এই মেয়ের বক্তব্য কি দেখেন, গত 18 ডিসেম্বর থেকে আপনার এই বাড়িতে অনশন করছে এই কলেজ পড়ুয়া ছাত্রী। তার বক্তব্য, তারা দুজনেই একাদশ শ্রেণীর ছাত্রী, মানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের ছাত্রী। তো রাজীবের সাথে নাকি তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। তো বাবা, তোর বয়সই চলে 17, দীর্ঘদিন বলতে কতদিন বুঝাইলি? মানে আমরা তো দীর্ঘদিন বলতে বছর বুঝি। যাই হোক, তার বক্তব্য, প্রেমের আশ্বাস দিয়ে রাজীব তার সাথে লটর ফটর করছে, কিন্তু আপনার গত 17 ডিসেম্বর এই মেয়েটি রাজীবকে বিয়ের জন্য চাপ দেয়। আর রাজীব বলতেছে যে দেখো দাদন, মুই তো মাত্র এখন সাওয়াল, এখনো তো মুই বেড়া হই নাই, হ্যাঁ তাই নে, তো বিয়েটা একটু পরে করি। না, মেয়ের কথা তুমি এখনই করতে হবে। এরপরে রাজীব করছো অস্বীকার, বিয়ে করবো না। আর এরপরেই এ মাইয়া বড় ব্লুটুথ, মর্মু যখন মর্মু দুনিয়াটার জানান দিয়া মর্মু, যে এরপরে সে বিষের বোতল নিয়ে এই ছেলের বাড়িতে আসছে। তার বক্তব্য, রাজীব আমার সবকিছু শেষ করে দিছে, সে বিয়ে না করলে আমি বিষ পান করে এখানে আত্মহত্যা করব, এজন্য বিষের বোতল সঙ্গে রাখছি। এখন পলাতক রাজীবের মোবাইলে কল দিয়েও তার বক্তব্য নিতে পারেনি গণমাধ্যম। তবে রাজীবের মায়ের দাবি, এই বিষয়ে তিনি কিছু জানতেন না। মেয়েটি বলার পর তিনি জানতে পেরেছেন ছেলে ও পরিবারের সবার সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের বিয়েগুলোর পরিণতি কি হয়? এখন এই মেয়েটার একটা চাহিদা যে তারা বিয়ে করতে হবে। এই যে লোকমুখে প্রচারিত হলো যে আমরা এটারে গণমাধ্যমে নিয়ে আসলাম বা ইতিমধ্যে ইস্যুটা ভাইরাল, এখন এই মেয়েটা সম্মানের সহিত কি এই বাড়ির বউ হইল? এই মেয়েটারও তো বাপ মা আছে, তার বাপ মার অবস্থা কি হইল? আমরা মাইনা নিলাম এখন বিয়েটা হইল, তো বিয়ের 3 দিন পরে যদি রাজীব তালাক দিয়ে তারে কাবিনের টাকা মোহরানার টাকা দিয়ে ছাইরা দেয়, তখন সে রাজীবের উপর কোন দোষ দিবে? একটা পারবে। বাংলাদেশে এখনো আইনের কিছু দুর্বলতা আছে যেগুলোকে ব্যবহার করা হয় নারী নির্যাতন আইন, তখন কিন্তু এই মামলাটা ঠুইকা দিবে। এখন এগুলার ব্যাপারে আগে থেকেই সচেতন হওয়া উচিত। আর যদি বিয়ার সাথে দেনে গণমাধ্যমে এভাবে ভাইরাল টাইরাল কইরা পত্রিকা টত্রিকাতে আইনা এরপরে এই কাজগুলা করলে সামাজিকভাবে আবারও হেয় প্রতিপন্নই হয়। আর এদের থেকে কোন জাতি বের হবে? টিকটকার লায়লা মামুন জাতি বের হবে, তাই না? আল্লাহ জাতিরে হেদায়েত করুক, নৈতিকতা একদম শেষ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।